আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে Jhalakathi-১ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও নিউ ইয়র্ক দক্ষিণ মহানগর বিএনপির সভাপতি হাবিবুর রহমান সেলিম রেজাকে বর্ণাঢ্য অভ্যর্থনা জানানো হয়েছে। তিনি ঢাকা থেকে ঝালকাঠিতে পৌঁছালে শতাধিক মোটরসাইকেল বহন নিয়ে স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ফুলেল শুভেচ্ছা, মিছিল ও স্লোগানের মাধ্যমে তাকে বরণ করে নেন। রাজাপুর পৌঁছে সেলিম রেজা সদ্য প্রয়াত উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নাসিম উদ্দিন আকনের কবর জিয়ারত করেন এবং তার আত্মার মাগফিরাত কামনায় দোয়া করেন। পরে তিনি রাজাপুরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে নৌকাঠিতে অবস্থান নেন এবং সেখানে উপস্থিত নেতাকর্মী ও সাধারণ মানুষের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। বক্তব্যে হাবিবুর রহমান সেলিম রেজা বলেন, আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমেই জনগণের অধিকার ফিরিয়ে আনা হবে। বিগত ফ্যাসিস্ট সরকারের সময় আমি দেশের বাহিরে থাকলেও আন্দোলনের অংশ হিসেবে কাজ করেছি। আমার মা তখন অসুস্থ ছিলেন, দেশে ফিরতে চাইলেও পারিনি, কারণ ফ্যাসিস্ট হাসিনা সরকার আমাকে দেশে ফিরতে দেয়নি। তবুও দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে আমি আন্দোলন চালিয়ে গেছি। গুম খুনের রাজনীতি চালিয়ে সরকার হাজারো পরিবারকে অন্ধকারে ডুবিয়েছে।
অচিরেই আপনারা এই সুসংবাদ পাবেন। দেশ নায়ক তারেক রহমান এবং আমাদের স্ট্যান্ডিং কমিটি অতি সত্বরই আপনাদের এই নির্বাচনী এলাকায় কাকে মনোনয়ন দিবেন, আপনাদেরকে ধানের শীষের কান্ডারি হয়ে কাকে পাঠাবেন, সেই বার্তাটি অচিরেই আপনারা পাবেন। তাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, এই সময়ের মধ্যে আপনারা শান্তভাবে থাকবেন, কোনো হতাশ হওয়ার প্রয়োজন নেই। ইনশাল্লাহ দেশ নায়ক তারেক রহমান আমাদেরকে ধানের শীষের প্রার্থী উপহার দেবেন ইনশাল্লাহ।
সেলিম রেজা আরও বলেন, নাসিম আকন ছিলেন একজন নিবেদিত প্রাণ রাজনীতিবিদ ও সত্যিকারের দেশপ্রেমিক। রাজাপুরে বিএনপির সাংগঠনিক ভিত্তি শক্ত করতে তার অবদান চিরস্থায়ী হয়ে থাকবে। VOD Bangla news desk.